তো বলা হয়ে থাকে যে পুরো পৃথিবীতে আহ, প্রতি ছাব্বিশ জনের একজন তাদের লাইফে কখনো না কখনো Seizure ডেভেলপ করবে। তাহলে আসলে আমরা কি জানি এই Seizure Seizure অথবা খিচুনি জিনিসটা কি, কেন হয়, কখন হয় এবং what we can do about it? ধরো তুমি একটা ক্লাসরুমে আসো, ক্লাসরুমে টিচার একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের উত্তর একজন ছাত্র দিচ্ছে, Everything is very synchronized, কোনো কেওস নাই, কোনো চিল্লাচিল্লি নাই। কিন্তু এই প্রশ্নটা করার সাথে সাথে ক্লাসরুমের সবগুলো স্টুডেন্ট একসাথে হই বলে উঠলো, ঠিক আছে? তখন অবভিয়াসলি তুমি কিছুই শুনতে পারবে না এবং পুরো ক্লাসরুমটা একটা কেওটিক এনভায়রনমেন্ট হয়ে যাবে। আমাদের ব্রেইন তৈরি হয় এই অসংখ্য অসংখ্য billion and billion of neuro neuron দিয়ে। তো what is actually seizure? It is a synchronized continuous neuronal discharge. যখন ব্রেইনের সমস্ত নিউরন একই সাথে ফায়ার করে ওঠে, that is what you call a seizure. এখন তাহলে Seizure কি, আবার Convulsion কি? যখন আমরা Seizure নিয়ে কথা বলি, it is not necessary যে সব সব Seizure বা খিচুনি তুমি চোখে দেখবা। ধরো আমার অলফ্যাক্টরি কর্টেক্স বা অলফ্যাক্টরি যে জোনটা ব্রেনের, সেখানে একটা Seizure হচ্ছে, হয়তো সেই নিউরনগুলো ফায়ার করার কারণে আমি একটা অ্যাবনর্মাল সেন্স অফ স্মেল পাবো, কিন্তু বাইরে থেকে যে দেখতেছে সে হয়তো বুঝবে না যে আমার মধ্যে কোনো অ্যাবনর্মালিটি হচ্ছে। কিন্তু এই সিজারটা, এই abnormal synchronous continuous neuronal discharge যদি যদি কারো মোটর কর্টেক্সকে ইনভলভ করে, তখন তুমি দেখবা যে তার পুরো শরীর আস্তে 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 নড়াচড়া শুরু করতেছে, যেটাকে তো আমরা ক্লাসিকলি খিচুনি নামে অভিহিত করি, ঠিক আছে? Seizure or convulsion basically same জিনিস। Seizure, when it involves the motor cortex, will be termed as convulsion. এখন তাহলে এপিলেপসিটা কি? এপিলেপসি হলো যে কারো যে কোনো মুহূর্তে Seizure হতে পারে। ফর এক্সাম্পল, আমি একজন সুস্থ স্বাভাবিক মানুষ, আমার গলা চেপে কেউ ধরলো, ব্রেন হাইপক্সিক হয়ে গেছে। তো ব্রেন যদি হাইপক্সিক হয়ে যায়, you might develop seizure. Hypoglycemia হয়েছে, you might develop seizure. Any acid base disorder হয়েছে, you might develop seizure. আমার বডিতে অনেক বেশি টক্সিক ইনভলভ হয়েছে, you might develop seizure. But seizure যখন ব্রেনের একটা রোগের কারণে হয়, যেমন ফর এক্সাম্পল অনেক পেশেন্টের specially temporal lobe of the ব্রেনে গ্লায়োসিস থাকে, that means there is a piece of dead tissue within the brain, যেটা একটা ব্রেনের ইলেকট্রিক্যাল সার্কিটটাকে সে হ্যাম্পার করে। তো তখন ওই অ্যাবনর্মাল টিস্যুটা থাকার কারণে রোগী বারবার বারবার Seizure অথবা Convulsion ডেভেলপ করে। So seizure or convulsion, when it becomes a disease এবং যেটা একটা মানুষের বারবার হবে due to a specific disorder in the brain, that will be termed as epilepsy. ধরো তোমার সামনে একটা মানুষ এপিলেপসি হচ্ছে, তুমি আসলে কি করবা অ্যাট that very moment? যখন কারো খিচুনি হয়, আমরা ফার্স্টে রোগীকে লেফট ল্যাটারাল পজিশনে নিয়ে নিব। কেন লেফট ল্যাটারাল পজিশন? কারণ যখন খিচুনি হয় তখন বড মানে অনেক বেশি সিক্রেশন তৈরি হয়, ওরাল সিক্রেশন। এই ওরাল সিক্রেশনগুলো তুমি যদি লেফট ল্যাটারাল পজিশন রোগীকে না নাও, তাহলে এগুলো পেশেন্টের অ্যাসপিরেশন হওয়ার চান্স আছে এবং অ্যাসপিরেশন নিউমোনিয়া হয়ে অনেক রোগীকে আমরা মারা যেতে দেখছি। রোগীর ফিকাল ইনকন্টিনেন্স হয়, সাথে ইউরিনারি ইনকন্টিনেন্স হয়। এগুলো ব্যাপারে খুব বেশি কিছু করার নাই, রোগীকে ধরে রাখতে হবে যাতে রোগী during the movement of the convulsion রোগী কোনো কিছুতে আঘাত লেগে নতুন করে কোনো ইঞ্জুরি না হয়। ওকে, দেন যদি অক্সিজেনের সাপোর্ট থাকে তোমার, you must ensure oxygenation, proper oxygenation. কেন অক্সিজেন ইম্পর্টেন্ট? কারণ Continuous synchronous neuronal discharge যখন হতে থাকে, তখন ব্রেনের অসংখ্য নিউরন একই সাথে ফায়ার করতে থাকে এবং এই নিউরনগুলো তাদের glucose store as well as তাদের অক্সিজেন স্টোর ইউজ করে ফেলে। তো বাইরে থেকে অক্সিজেন দিয়ে আমরা চেষ্টা করবো এটাকে হাইপার অক্সেমিয়া একটা স্টেটে রাখতে। Number fifth is you ensure anti epileptic drug, ঠিক আছে? অ্যান্টি এপিলেপটিক ড্রাগের রেজিমেন আছে, কখন কোন সিজারে কি দিবা, ফার্স্ট লাইন কি, সেকেন্ড লাইন কি, থার্ড লাইন কি, এগুলো হয়তো পরে দেখতে পারবা, আমরা সেভাবে আগাবো। Is seizure preventable? The answer is yes. Is convulsion preventable? The answer is again yes. Is epilepsy treatable? Epilepsy সব ক্ষেত্রে ট্রিটেবল না, অনেক মানুষের ক্ষেত্রে এটা সার্জারি লাগে। অনেকের ক্ষেত্রে এপিলেপসিতে আমরা দেখি যে by the use of medication এই এপিলেপসিকে কন্ট্রোল করা যায়, just like hypertension, just like diabetes. It will never be cured, but it can be controlled by using proper medication. এখন আসো আমরা একটু কথা বলি সিজারটা আসলে কি বা কেন হয়। ধরো কোনো কারণে কারো তুমি গলা চিপে ধরলা বা কারো অ্যাসিড বেস ডিসঅর্ডার হলো, এনি সর্ট, বডিতে টক্সিন বেড়ে গেলো, হাইপোগ্লাইসিমিয়া হলো, এই সবগুলোতে একটা রিভার্সিবল সেল ইঞ্জুরি হয়। এবং রিভার্সিবল সেল ইঞ্জুরির হলমার্ক হলো যে cellular swelling and fatty change. ব্রেইনে সেলটা সোয়েল করে, যখন সেলটা সোয়েল করে the membrane of the cell, cellular যে মেমব্রেন, এখানে একটু গ্যাপ তৈরি হয়, সোডিয়াম ইচ্ছা মতো ঢুকতে থাকে। এবং আমরা জানি অ্যাকশন পটেনশিয়াল মানে সোডিয়াম এন্ট্রি। যখন সোডিয়াম এন্ট্রি করে অসংখ্য নিউরন একসাথে ফায়ার করে, that is termed as seizure. এই যে একবার ফায়ার করতেছে, এই ফায়ার করার কারণে ওই যে নিউরনগুলোতে সেলুলার মেমব্রেনের ড্যামেজ হয়েছিল, সেই ড্যামেজটার কারণে তোমার এক তো ড্যামেজ হচ্ছে, দুই এই এত র্যাপিডলি ফায়ার করার কারণে অক্সিজেন এবং গ্লুকোজ ওই সেলের ভিতরে আরও কমে যায় এবং এইটা রিভার্সিবল যে সেল ইঞ্জুরি এটাকে আরও অ্যাগ্রিভেট করে। So why do you need to treat seizure? Seizure treat না করলে যেটা হবে যে এই reversible cell injury continuous damage হতে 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 it will turn into a irreversible cell injury. That is why we need to treat seizure. আর সিজারের ক্ষেত্রে বলা হয় যে তিনটা সি আসলে তোমাকে ফলো করতে হবে। তো তিনটা সি আসলে কি, কোন তিনটা সি তুমি ফলো করবা? কারণ মনে রাখবা আমরা বলি যে calm, clear and call. Calm is stay calm, patient পার্টিকে রিঅ্যাসিওর করা দরকার। ক্লিয়ার, ক্লিয়ার is means আশেপাশে যা আছে সমস্ত অবজেক্ট পেশেন্ট থেকে দূরে সরানো, যাতে পেশেন্টের নতুন করে কোনো ইঞ্জুরি না হয়। And then call, call for emergency, call the senior most doctor that is available. If you're at home, call the ambulance. So thank you.